আমি এখন চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে আবার। কালকে এসেছি মহালয়ার দিনকে। তো এখানটায় আজকে এসে আমি আবারও শ্বশুরবাড়িতে রান্নাবান্নার কাজ নিজের হাতে তুলে নিয়েছি। তো কী কী রান্নাবান্না করেছিলাম টুকিটাকি সেটাই শেয়ার করছি। তো প্রথমেই দেখলে যে আমি বরবটিটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো সেখানে বরবটিটা ভাজা হচ্ছিল, মানে ভাজা হবে, আর তার আগে কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম পটল। তো পটলটাকে ভেজে নিলাম। তারপরে একটু ওই তেলের ভেতরেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ফার্স্টে ভেজে নিলাম। বরবটির আলু কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে, আর তার সাথে শাশুড়ি মা বরবটিটা কেটে দিয়েছিল, তো সেটা দিয়ে একসাথে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর তারপরে মাঝখানে আমি একখানা লঙ্কা দিয়েছিলাম, কারণ এটা শ্বশুরমশাইও খাবেন, আর শ্বশুরমশাই জানেও তো তোমরাই যে ঝাল একদমই খেতে পারেন না। তারপরে দু তিনবার ভালোভাবে ঢেকে ঢেকে নাড়াচাড়া করার পরে যখন ঢাকনা তুললাম, তো দেখলাম আলটিমেট আলুটাও সেদ্ধ হয়ে এসেছে এবং বরবটিটাও ভাজা হয়ে গেছে। তো ওটাকে ভালো করে বাটিতে নামিয়ে দিলাম। আর তারপরে এদিকে করেছিলাম হচ্ছে চিকেন আজকে। তো চিকেন ফার্স্টে আমি না তেলের ভেতরে একটু লবণ আর হলুদ দিয়ে নিই প্রথমে, তারপরে আলুটাকে দিই, দিয়ে ভালো করে এটাকে ভাজি। এটা আমার টেকনিক, তোমরা অন্যরা নাও করতে পারো বা অনেকে করেও থাকতে পারো, যাই হোক। তারপরে একটুখানি আলুটাকে লাল লাল দেখানোর জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, যাতে ঝালটা তো সেরকম হবেই না, কিন্তু একটু লাল লাল হবে জাস্ট আলুটা এই। আর তারপরে কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়ে দিলাম কিছু কিছু ফোড়ন, যেখানটায় ছিল হচ্ছে লবঙ্গ, এলাচ, তারপরে ছিল হচ্ছে একটু জয়িত্রী, আর অল্প একটুখানি জারফলও দিয়েছিলাম, পরেই দেখতে পাবে তোমরা। তারপরে হচ্ছে যে তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচিগুলো, সেটাকে ভালো করে ভেজে নিলাম। এবং ভেজে নেওয়ার পরে এখানে যে সমস্ত গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলোকে দিয়ে দিলাম। আর ওই সাইডেও দেখো কড়াই কিন্তু রান্না করছি কি, কেননা ওই সাইডে হচ্ছে একদম বিনা ঝাল ছাড়া হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য রান্না, দুটোই একসাথে করছিলাম আমি এদিকে। আর তারপরে হচ্ছে গুঁড়ো মশলা যেগুলো বেসিক্যালি দেওয়া থাকে, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আমাদেরটাতে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দেন মাংসগুলোকে দিয়ে দিলাম। আর ওই দিকটাতেও মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে তখন বলেছিলাম না, ফার্স্টেই বলে দিয়েছিলাম, কিন্তু এই যে জার ফলটাও একটু দিয়ে দিলাম আমাদেরটার মধ্যে, একটু গন্ধটাও ভালো আসবে। আর দিয়ে তারপরে হচ্ছে এখানটায় মাংসটা যখন ভালো করে কষে আসলো তখন দিয়ে দিলাম হচ্ছে টমেটো। টমেটো তো তোমরা কিন্তু পেঁয়াজের সাথেও কষিয়ে নিতে পারো, আমার দিতে মনে ছিল না, তার জন্যই আমি পরে দিলাম। আর ওইদিকে শ্বশুরমশাই রান্না হচ্ছে, আর এদিকটায় দেখো আলটিমেট হয়ে এসেছে, আমি আলুটাকেও দিয়ে দিলাম, কষিয়ে এসেছে। তারপর একটু জল দিয়ে ভালো করে ফুটে আসলো, সেদ্ধ হয়ে গেল। দেন শেষে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি কাসুরি মেথি আর হচ্ছে গরম মশলা। দেখো আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আমার চিকেন রান্না শেষ। বাইরে কিন্তু ওদিকে বৃষ্টিও পড়ছে, আর গরম মানে এই বৃষ্টির ওয়েদারে গরম গরম ভাতের সাথে একটু গরম গরম চিকেনের ঝোল দারুণ লাগে। তো যাই হোক, আমার রান্না হয়ে গেল। আর আজকের ভিডিওটা না পুরোপুরি আমি একা হাতে করেছি, তাই জন্য একটু তোমাদের দেখতে হয়তো অসুবিধা হতে পারে। তো আমি এখানে থালাটাকে সাজিয়ে নিয়েছি, যেরকম প্রথমে আমার মা সাজিয়ে দিত কিংবা পরে প্রথম প্রথম আমার শাশুড়ি মা সাজিয়ে দিত, এখন তো আর হয়ে ওঠে না। তো ভাবলাম আজকে একটুখানি করি। তো প্রথমে এখানে ভাত নিয়ে নিয়েছি, লবণ, একটা মস্ত বড় কাঁচা লঙ্কা, আর লঙ্কাটায় যা ঝাল ছিল কি বলবো তোমাদের। তো এখানে তো দেখেইছো প্রথমে পটল ভাজা নিয়ে নিয়েছি, দেন নিয়ে নিয়েছি হচ্ছে বরবটি আলু ভাজা। আর দেখো আমার কোনো রান্নায় কিন্তু তোমরা তেল জাতীয় বেশি জিনিসটা দেখতে পাবে না। আর এখানটায় চিকেনের পাতলা ঝোল ছিল। তো আজকে দুপুরের রান্না কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই।